মুগ পুলি নিয়ে তোমাদের জন্য হাজির হয়ে গেলাম আজকে। এই দেখো বুনু খাচ্ছে মুগ পুলি আর বলছে হেভি টেস্ট হয়েছে। মুগ পুলি বানানোর জন্য এই দেখো মোটামুটি দুই কিলো দুধ, এটাকে একদম উনুনে দেখো বসিয়ে দিয়েছি, ক্ষীর বানাচ্ছি। দেখতেই পাচ্ছ ক্ষীরটা অনেকটাই সময় লাগে ক্ষীর করতে, তোমরা এটা সবাই জানো। দুধ জাল করে ক্ষীর বানাতে অনেকটাই সময় লাগে। দেখো কত সুন্দর হয়েছে। এটাকে আর একটু ইয়ে করব, ঘন করব। এই দেখো একটু কালো কালো হয়ে গেছে, মানে উনানে তো নিচে লেগে গেছিলো সেজন্য একটু কালো কালো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা ক্ষীর হয়েছে। এটা দিয়ে অনেক কিছুই হবে, মুগের গুলি হবে, পাটিসাপটা হবে, তো সেই জন্যই বেশি পরিমাণ। আর এই দেখো চাল ভিজিয়ে রাখা হয়েছে, মা চাল ভিজিয়ে রেখেছে। আর আমার ছোটো কাকি গুঁড়ি করছে, আমি এই দেখো ছেঁকে দিচ্ছি গুঁড়িগুলোকে, মিক্সিতে গুঁড়ি করছে। বললাম না আমরা বাড়িতে গেলে রোজ দিনই আমাদের পিকনিক হয়। তারপরে এই দেখো মা মাখছে। মুগ ডাল ভাজা আর সেদ্ধ করাটা তোমাদের দেখাতে পারিনি। মুগ ডালটাকে লাল লাল করে ভেজে তারপরে প্রেশার কুকারে দুটো সিটি মারা হয়েছে যাতে মুগ ডালটা সেদ্ধ হয়ে যায়, সঙ্গে একটু নুন দেওয়া হয়েছে। তারপরে এই দেখো চালের গুঁড়ো দিয়ে এটাকে মাখা হচ্ছে, যেমন করে আটা মাখে ভালো করে মাখতে হবে। এই দেখো কাকি প্রেশার কুকার থেকে বের করছে ডালগুলো, আর মা এই যে বসে বসে মাখছে। প্রচণ্ড গরম, তবুও গরম অবস্থাতে এটা মাখতে হবে, শক্ত হয়ে গেলে পুলিটা করা যাবে না, সেজন্য গরম দেখতেই পাচ্ছ ধোয়া বেরোচ্ছে। এই দেখো কাকি আর মা মিলে বানাচ্ছে। কাকি ওই দেখো বানিয়েও নিয়েছে একটা অলরেডি। আর এই দেখো মা আর কাকিদের মতন এক্সপার্ট কেউ হয় না, তাই না বলো? আর মেয়েরা গেলে পরে হাজার শরীর খারাপ থাক, হাজার কষ্ট থাক, তবুও চেষ্টা করে যে মেয়েরা যেটা ভালোবাসে সেটা বানিয়ে খাওয়ানোর জন্য। তো আমাদের ছোটো কাকিও আমাদের মায়ের থেকে কোনো অংশে কম না। এই দেখো আমাদের মা যেমন আমাদের ভালোবাসে, আমাদের ছোটো কাকিও আমাদের সেই রকমই একই রকমভাবে ভালোবাসে। তারপরে এই দেখো এটা হচ্ছে খেজুর গুড়ের রস, মানে খেজুর গুড় দিয়ে শিরাটাকে বানানো হয়েছে। আর এই যে তেল বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের গ্রামের বাড়ি জানোই, সব কিছু এটা গ্যাসে করা হয়েছে, বাদবাকি উনুনে এই দেখো পুলিগুলো সব তৈরি করা হয়েছে। কাকি আর মা মিলে পুলিগুলো বানিয়েছে। তারপরে এই দেখো তেলে ভেজে নিচ্ছি। এটাকে একদম লো স্টিমে ভাজতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, আর ভেতরে বেশি স্টিম হয়ে গেলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে সেদ্ধ হবে না। আর যদি খুব বেশি স্টিম দেওয়া যায় তাহলে ভেতরে সব কিছু বেরিয়ে যাবে। সেই জন্য লো স্টিমে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে অনেকক্ষণ সময় নিয়ে লাল লাল করে। এই দেখো সবটা কাকি আর মাই করেছে। এই দেখো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে। তারপরে এই দেখো রসের মধ্যে ডুবিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কতটা লোভনীয়। আর এই দেখো কতটা সফট হয়েছে। এই দেখো মোটামুটি হাফ কি হাফ কিলো ডাল নিয়েছে, মুগ ডাল। তারপরে ছেলেকে বললাম টেস্ট করতে, ছেলে বললো হেভি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, লাভ you all, tata.